বাংলাদেশের ক্রিকেটার বিশ্বসেরা তারকা সাকিব আল হাসান আবারও সমালোচনার ঝড়ের কেন্দ্রবিন্দুতে। সাবেক অধিনায়ককে সরাসরি স্ক্যান্ডেলের সঙ্গে যুক্ত করে ফেসবুকে পোস্ট দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তার স্ট্যাটাসে আসিফ লিখেছেন, ভাইয়া, আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল। আমি শুধু নির্বাচনটাই করেছিলাম, আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত হইনি। কিন্তু আইন সবার জন্য সমান, এটা মোকাবেলা করুন, Face it। এখানেই শেষ নয়, তিনি আরও লিখেছেন, যার হাত ছাত্র জনতার রক্তে রঞ্জিত, তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়া যায় না। শেয়ার মার্কেট কেলেঙ্কারি, মানি লন্ডারিং, ফাইন্যান্সিয়াল ফ্রড, এগুলো কোনোভাবেই ভুলে যাওয়া যায় না। অন্যদিকে রাত 11টা 20 মিনিটে নিজের ফেসবুকে প্রতিক্রিয়া জানালেন সাকিব আল হাসান। তিনি লিখলেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন, তার জন্যই আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না। ফিরব হয়তো কোনোদিন মাতৃভূমিতে। ভালোবাসি বাংলাদেশ। আসলে এই পোস্ট প্রতিপোস্টের লড়াই আবারও সামনে নিয়ে এলো বড় প্রশ্ন, বাংলাদেশ ক্রিকেটের রাজনীতির প্রভাব কতটা গভীর? একজন বিশ্বসেরা খেলোয়াড় কি শুধুই রাজনৈতিক কারণে মাঠের বাইরে? আপনারা কি মনে করেন, সাকিব অন্যায়ভাবে বঞ্চিত, নাকি সমালোচনার দায়ভার তার নিজের কাঁধেই? মন্তব্য করুন আর সাবস্ক্রাইব করুন YTV বাংলা নিউজ।